আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি Afsana Akash Minu আজ চলে আসছি মুন্সিগঞ্জ জেলার কুসুমপুর গ্রামে। এই গ্রামটির নাম যতটা সুন্দর তার চেয়েও বেশি সুন্দর হচ্ছে আমি বর্তমানে যে জায়গাটিতে আছি, এটি হচ্ছে কুসুমপুর গ্রামের অবস্থিত আমেরিকান প্রবাসী টিপু সুলতানের বাগান বাড়িতে। কুসুমপুর গ্রামের টিপু সুলতান ভাইয়ের বাড়ি থেকে আমি Afsana Akash Minu সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ আমরা এই সম্পূর্ণ বাগান বাড়ি, বন্ধুরা আপনারা যদি একটু দেখে থাকেন আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দুই পাশে গাঁদা ফুল ফুটে রয়েছে এবং খুব সুন্দর একটি রাস্তা চলে গিয়েছে। তো চলুন বন্ধুরা, এখন তাহলে আপনাদের এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া যাক। বন্ধুরা, যুক্তরাষ্ট্র প্রবাসী সৈয়দ টিপু সুলতান সাহেব তার গ্রাম কুসুমপুরে দুস্থ মানুষের জন্য গড়ে তুলেছেন বিনা পয়সার চিকিৎসালয়, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি ক্যান্সার গবেষণা কেন্দ্র। এছাড়া মানুষের সেবায় তিনি প্রতিষ্ঠা করেছেন এসটিএস ফাউন্ডেশন নামেও প্রতিষ্ঠান। চলুন বন্ধুরা, টিএসআই এসটিএস এর প্রতিষ্ঠাতা ভেষজ বিজ্ঞানী সৈয়দ টিপু সুলতান সাহেবের মুখ থেকেই তার কৃতিত্বগুলো।
আমার কাজ হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, রিসার্চ সেন্টার, I camp, ঠোঁটকাটার project. ঠোঁটকাটার প্রজেক্টের সন্ধানে এর অনেক পরে আসছে। ঠোঁটকাটার প্রজেক্টে ওই ডক্টর খলিলুর রহমান এবং ডক্টর সামন্তলাল ছেলের নেতৃত্বে বহু বছর আগে থেকে আমার একেবারে প্রত্যন্ত সেই পাটগ্রামে আমি নিজে গিয়েছি, সেখানে প্রায় 100-150 অপারেশন হয়েছে। তো একটা মানে দুর্ভাগ্যজনিত কারণে বা জ্ঞানের অভাবে যেসব ছেলেপেলের ঠোঁটটা বিকৃত থাকে, এই যে দুইটা চোয়াল তো একসাথে হয়ে আসে মায়ের পেটে, তো এখানে গ্যাপ থেকে যায় অনেকের বিভিন্ন কারণে, ভিটামিনের অভাবে, অ্যান্টিবায়োটিক বেশি ইউজ করার জন্যে, সেসব বিভিন্ন কারণে হতে পারে। তো সেইটা এক সপ্তাহের মধ্যে একটা ছেলে বা মেয়ের জীবন সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, কারণ সে হয়তো ওই অবস্থা নিয়ে বাইরে অন্যান্য ছেলেপেলের সাথে খেলতে যায় না, সে স্কুলে যায় না, সে বিয়ে শাদী করে না, নানা রকম সমস্যা, সামাজিক যে ইয়ে আর কি এগুনি। তো আমরা যেটা নিয়ে আলাপ করতেছিলাম যে ওই কাজগুলো আর্সেনিকের উপরে কাজ, আমার জানা মতে আমরা হাইয়েস্ট কাজ করেছি বাংলাদেশে। টিএসআই, টাচিং সোলস ইন্টারন্যাশনাল, আমাদের মূল অর্গানাইজেশনের নাম, যেটা আমেরিকা বেসড এবং 501c মানে আনলিমিটেড ট্যাক্স ব্র্যাকেট ট্যাক্স বেনিফিট পাওয়া যায় ওখানে ডোনেট করলে। আর বাংলাদেশে হচ্ছে এসটিএস ফাউন্ডেশন, সেইটার উপরে এই প্রজেক্টগুলো 28টা প্রজেক্ট। তো সেখানে আমরা তার আন্ডারে ছত্রছায়ায় আমাদের এই কুসুমপুর প্যালিয়েটিভ কেয়ার সেন্টার। এটা দেখতে অনেক ছোট মনে হচ্ছে, কিন্তু এটা কার্যক্রম কিন্তু ছোট না। যেমন আমরা যে পিজি হাসপাতাল, ওখানে যে প্যালিয়েটিভ কেয়ার সেন্টার আছে, বঙ্গবন্ধু প্যালিয়েটিভ কেয়ার সেন্টার, সেই প্যালিয়েটিভ কেয়ার সেন্টারের ফার্স্ট এড সেন্টার এটা। কিন্তু ওদের থেকেও আমরা কিন্তু 10 গুণ হোম সার্ভিস দেই। ওরা কিছু স্লাম এরিয়াতে হোম সার্ভিস দেয়, আমাদের মূল সার্ভিসটা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে সার্ভিসটা দেওয়া। যেমন আমার নার্স, ডাক্তার, ফার্মাসিস্ট, আমি নিজে ফার্মাসিস্ট, এখানে মাস্টার্স করে এম ফার্ম করে ওইখানে গিয়ে আরপিএস করেছি, ডিগ্রি করেছি আর কি, তো আমেরিকা গিয়ে। তো সেই তারা বাড়ি বাড়ি যায়, বাড়ি বাড়ি গিয়ে রুগী দেখে, ট্রিটমেন্ট করে, বিনা পয়সায় ওষুধ দেওয়া হয় এবং সেখানে নার্সরা তারা ট্রেন্ড পিজি হাসপাতালে প্যালিয়েটিভ কেয়ার সেন্টারে। তো ওরা গোসল করায় দেয়, মাথা আঁচড়ায় দেয়, চুলে তেল দিয়ে দেয় এবং নখ কেটে দেয়। হাতে পায়ে নখ কাটার জন্য আবার যন্ত্র দিয়ে সফন করে, কারণ গ্রামে যারা হাঁটাহাঁটি করে তাদের নখটা অনেক মানে শক্ত এবং মোটা থাকে। তো যার ফলে ওই যে সার্ভিসটা, ওই সার্ভিসের পরে আমাদের আরও এক্সটেন্ডেড সার্ভিস হচ্ছে যে একটা লোকের ফ্রি মেডিসিন দিলাম, ফ্রি ওষুধ দিলাম, কিন্তু সে দেখা গেল যে তার পেটে কিছু নাই, দুদিন পরে সে কিন্তু তার জীবন দুর্বিষহ হয়ে যাবে, মৃত্যুমুখে পতিত হবে। তো যার ফলে প্যালিয়েটিভ কেয়ার মানে পেশেন্ট হচ্ছে you know that 60, 70, 80, 100, আমাদের 114 বছরের পেশেন্ট আছে। তো ওই পেশেন্টগুলো মনের যে একটা শান্তি বা কারোর সঙ্গে কথা বলা, গল্প করা, নার্সরা গিয়ে কথা বলে তাদের আঙ্গিনায় রেখে তাদেরকে লোশন মেখে দেয়, তাদের ম্যাসেজ করে দেয় এবং এই যে এমনকি তাদেরকে বেড করে দেয়, নতুন শিট দিয়ে বেড করে দেয়। কারণ ওই পেশেন্টগুলো যাদের অত বয়স্ক পেশেন্ট, তারা কিন্তু স্বর্ণ খচিত হসপিটালেও যেতে চায় না, তারা চায় ওই ভাঙ্গা ঘাট, ভাঙ্গা খাট, ওইখানেই সে থাকতে চায়। তো ইন হাউস যে আমাদের সার্ভিস, এইটা আমার জানা মতে এটা বাংলাদেশে হাইয়েস্ট। এবং এই সার্ভিসের যে ব্যাপ্তি, আমরা প্রতি মাসে ফ্রি ট্রিটমেন্ট, ফ্রি ওষুধ দেওয়ার পরে আমরা প্রতি মাসে যেটা করি যে তাকে একটা সম্মানী দেই। যেমন খুব গরিব যারা খেতে পায় না, তাদেরকে 500, 1000, 1500, 2000, 5000 এবং মাসিক ভাতা দিই। ওই ভাতার উপরে তারা কিন্তু মানে হাজারের উপরে পেশেন্ট ওরা বেঁচে আছে। এবং সেইটা কেরালা প্যালিয়েটিভ কেয়ার সেন্টার যেটা পৃথিবীর সূতিকাগার বলে অনেকে, কারণ বাংলাদেশ থেকে ট্রেনিংয়ে যায় ওখানে, ইভেন আমেরিকা থেকে, ইউরোপ থেকেও ডাক্তাররা আসে সেখানে তাদের মানে থেকে ট্রেনিং নেওয়ার জন্য। তো সুতরাং ওইখানেও দেখছি, আমরা ওখানে বাড়ি বাড়ি গেছি গ্রামে গিয়ে প্রেশার দেখে, সুগার দেখে তাকে আমরা প্রেসক্রিপশন অনুযায়ী মেডিসিন দিয়ে চলে এসেছি। কিন্তু আমাদের এখানে প্রেসক্রিপশন দেখে না, তার সঙ্গে গল্প করা, কথা বলা এবং ডিটেইল তাদের ম্যাসেজ থেকে শুরু করে হাতে পায়ে নখ কাটা থেকে সব সার্ভিস দেওয়ার পরে আমরা ফিনান্সিয়াল যে অ্যাসিস্ট্যান্সটা দিই, এটা খুব জরুরি। এইটা আমার জানা মতে পৃথিবীর কোন হসপিটালে দেয় আমার জানা নাই। এখন গুগলের যুগ, সুতরাং এবং শুধু তাই না, আরও এক্সটেন্ডেড সার্ভিস আমাদের হচ্ছে, তাদের যদি কোনো মনোবাঞ্ছা থাকে, যেমন একটা পেশেন্টের খুব ইচ্ছা, সে মানে তার খুব মানে কাতল মাছ খাওয়ার ইচ্ছা, কাতল মাছের মাথা, তো ক্যান্সার হয়ে গেছে, ডাক্তার বলছে ডেজ আর নাম্বার, তখন তাকে এই পুকুর থেকে কাতল মাছ ধরে তাকে দেখানো হয়েছে জীবিত অবস্থায়। তারপরে ওইটার মানে নার্সরা রেঁধে দিছে, রেঁধে দেওয়ার পরে সে ওইটা 1.5 ঘন্টা বসে খাইছে কাতল মাছের মাথায়, এত বড় কাতল মাছ ছিল। তো তার 2 দিন পরে সে মারা গেছে। এই যে মানুষের জীবনের শেষ ডিজায়ার, শেষ ইচ্ছাটা, এটা পুরো মানে আমরা মানুষ হিসাবে চেষ্টা করতে পারি। ওই যে চেষ্টাটা করা, এইটার যে মানে যে দুঃখ বেদনা কষ্টের মধ্যে ওই ভদ্র লোকটা, ওই পেশেন্টটা যখন 1.5 ঘন্টা খাওয়ার পরে যে একটা তার মানে একটা তৃপ্তি, তার একটা মনের আনন্দ এবং তার একটা মৃদু হাসি, ওইটাই মনে হয় যেন সমস্ত স্বর্গটা পৃথিবীতে নেমে আসলো। তো আমরা সেই কাজটা করি। তার উপরে আবার এখন আমাদের নার্সারি আছে, মানে শতের উপরে আমাদের আমের গাছ আছে, যেমন 5 কেজি আম আছে আমাদের আরেক বাগানে, সেই 5 কেজি আছে, 4 কেজি আছে, 5 কেজি আছে ব্রুনাই কিং, 4 কেজি আছে আফ্রিকান জাম্বো, 3 কেজি, 2 কেজি, 1 কেজি, এভাবে করে মিয়াজাকি আছে, যেটা জাপানে 1 লক্ষ টাকা দাম একটা আমের, আমরা এখান থেকে 2000 টাকা বিক্রি করি। তো সেই আম গাছ সে যদি মনে করে যে না, আমি পৃথিবীর সবচেয়ে বড় আম খেতে চাই, তখন অথবা সবচেয়ে দামি আম, তখন তার আঙিনায় লাগায় দেয় আমাদের লোক, আমার কৃষিবিদ আছে, সে গিয়ে দেখে, এবং নার্সরা প্রতি সপ্তাহে মানে প্রতি মাসে ওইটা পর্যালোচনা করে দেখে, এবং ওই 1 থেকে 1.5 বছরের মাথায় সে ওই গাছের আম খেতে পারে। এই যে তার মৃত্যুর আগে তার যে বাসনা, তার যে যাতনা, তার যে ইচ্ছা, তার যে আশা, সেইটাকে পূরণ করার যে প্রচেষ্টা, এটাই আমরা মনে করি যে আল্লাহর কাছে আমাদের আবেদন যেন এই আরও এরকম শত সহস্র সমস্ত বাংলাদেশ ব্যাপী, আলটিমেটলি বিশ্বব্যাপী সেভাবে আমরা মানুষের জন্য, নিপীড়িত মানুষের জন্য কাজ করে যাই। এটা হচ্ছে এইটা হসপিটাল। এখন মনে করেন এই যে মাঝখানে দেখা যায় বাঁশের কুঞ্জ, পুকুরের মাঝখানে, তো এইটা আমার একটা নৈসর্গিক একটা দৃশ্য ছোটবেলায় দেখেছিলাম। একদিন নদীতে একটা জেলে মাছ ধরতেছে, তো ওই জেলে টানতেছে নিঃশব্দে, জাল টানতেছে, হয়তো ছইয়ার ফাঁক দিয়ে একটু আলো অথবা জ্যোৎস্নার একটু আলো এসে ঝিকিমিকি ওই যে একটা দৃশ্য, তো মনে হচ্ছিল যেন নৌকাটা দুলতেছে। তখন যে অনিন্দ্য সুন্দর যে দৃশ্য, সেটা মনে রেখে কল্পনা থেকে আমি চিন্তা করেছি, তাহলে পুকুরের মাঝখানে এমন একটা স্থাপনা যদি করি, এখানে আমাদের অক্সিজেন মিটার আছে, সেটা দিয়ে ঢেউ খেলানো যায়, ওই ঢেউয়ে ওই পর্যন্ত পানি একদম উপর পর্যন্ত থাকবে, তারপরে ওখানে কাঁথা বালি সব কিছু থাকবে এবং মশারি আছে, দেখেন ওখানে নেট দেওয়া আছে। তো ওইখানে যদি সে শোয় জ্যোৎস্না রাতে, তখন সে মাছের সাথে, জলের সাথে, জ্যোৎস্নার সাথে খেলতে খেলতে সে ঘুমাইসা যাবে। এটাকে নাম রেখেছি natural recreation centre for the patient, পেশেন্টের জন্য। গভীর রাতে যদি তার ঘুম না আসে, ঔষধেও ঘুম না আসে, কাজ না করে, সে এসে এদিক দিয়ে গিয়ে ওখানে শুয়ে শুয়ে সে সেই ছেলেবেলার, কারণ ওই বয়সে 60, 70, 80, 100 বছর বয়সী লোকদের জন্য বাংলাদেশের পার্টিকুলারলি গ্রামের জলে বা পানির সাথে খুব সম্পর্কিত, পানি, জ্যোৎস্না, মাছ, তো ওইটার সাথে সে খেলতে খেলতে সে ঘুমিয়ে যাবে। ওই চিন্তা করে, যদিও এখানে একটা কবি সম্মেলন হয়েছিল, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসছিল, সেটা হচ্ছে উপরি পাওনা, কারণ ফিনল্যান্ড থেকে এসেছিল, ইংল্যান্ড থেকে এসেছিল, কানাডা থেকে এসেছিল, আমেরিকা থেকে এসেছিল, অস্ট্রেলিয়া থেকে এসেছিল। তারা এসে এই বাগানে এবং অন্যান্য বাগানে বিভিন্ন গাছ তাদের নামে লিখে গেছে কবিরা। তো সেটা হলো একটা বিষয়, কিন্তু এটা অ্যাকচুয়ালি হচ্ছে পেশেন্টদের উদ্দেশ্যে। ওই এই যে দেখা যাচ্ছে এই যে কাঠের ঘর, কাঠের ঘর, এটার উপরে একটা ইয়ে ছিল, কৃষ্ণচূড়া গাছ ছিল।
ওই কৃষ্ণচূড়া গাছটা, এটার মধ্যে টাইল ছিল অ্যাকচুয়ালি, মানে অনেকগুলো টাইল ভেঙে যাওয়ার পরে চেঞ্জ করা হয়েছে। গাছটা এটার উপরে আবৃত ছিল। তা আমার একটা যে মানে দর্শন ছিল যে ওই দোতলায় যদি রোগী বসে বসে এখানে দেখে লাল টকটকে কৃষ্ণচূড়া, এইটা ছিল অ্যাকচুয়ালি। এই যে কৃষ্ণচূড়া গাছটা এখানে ছিল এবং এই যে এটা কাঠের ঘর। তো ওই দোতলা থেকে বসে এখানে যদি লাল টুকটুকে মানে প্রখর রৌদ্রের মধ্যে এবং তার ব্যথা বেদনা নিয়ে ওখানে বসে বারান্দায়, তখন এই কৃষ্ণচূড়া যে লাল টকটকে আগুনের মতো, তখন তার ব্যথাটা অনেকটা প্রশমিত হয়ে এই সৌন্দর্যে এবং প্রকৃতিতে বিলীন হয়ে যাবে।
একটা নৈসর্গিক অনুভূতি তার ভিতরে ফিল করে।
ওই চিন্তা থেকে, হ্যাঁ, ওইটার জন্যই এইটাকে করা হয়েছে। এখন আবার ওই যে কৃষ্ণচূড়া উঠতেছে, পাশে বুনে দেওয়া হয়েছে, ওইটা ভেঙে গেছিল ঝড়ে।
ঝরে ভেঙে।
হ্যাঁ, এখন প্রত্যেকটা জিনিস এখানে ইন ইটস ওন পার্সপেক্টিভ এটা একটা ইউনিকনেস আছে। প্রকৃতি মানে কত যে মনোরম, কত যে সুন্দর, কত যে অবিস্মরণীয় হতে পারে, সেটা হচ্ছে এই দুইটা গাছ দেখা যায় না, দুইটা হাড়িভাঙ্গা গাছ দুই পাশে। তো আমার ভাগনা সৈয়দ মাহমুদ হাসান মুকুট, যে নাকি ম্যাক্সিমাম এই স্ট্রাকচারগুলো করেছে, তো ওকে বললাম যে এই বিল্ডিংটা এমনভাবে করো হসপিটালটা, যাতে নাকি রোগীরা বারান্দায় বসে ওখানে আম পেড়ে খেতে পারে। এবং এক্স্যাক্টলি আমের দিনে আসলে পরে দেখবে তোমরা যে আমি নিজে বারান্দায় বসে আম খেয়েছি। সুতরাং এই যে দেখা যাচ্ছে সেগুন গাছ, ওই লম্বা, ওই সেগুন গাছ, 18টা সেগুন গাছ 42 বছর আগে, হয়তো আমি বিশ্বাস করি যে আল্লাহ তাআলার নির্দেশে আমাকে হঠাৎ করে মনে হলো যে কিছু সেগুন গাছ লাগাই। 18টা সেগুন গাছ লাগাইছিলাম, এখানে 40 লক্ষ টাকার কাঠ লাগছে। এখানে ডাক্তারের ক্যাবিনেট সব কিছু বানাইতে সেগুন কাঠ দিয়ে আমার খরচ হয়েছে 3 দোকানে 6 টাকা, 2 টাকা করে এক একটা চারা কেনা হয়েছিল। 42 বছর পরে সেটা বিশাল একটা অঙ্কে দাঁড়িয়ে গেছে। সুতরাং এখন আমরা অবশ্য এই যে চারিদিকে দেখা যাচ্ছে সেগুন গাছ বুনে দিছি 250। হয়তো আমি একসময় থাকবো না এই পৃথিবীতে, কিন্তু এই সেগুন গাছগুলো একসময় কথা বলবে, হয়তো কোটি কোটি টাকার একটা সম্পদ হয়ে দাঁড়াবে আমাদের টাচিং সোলস ইন্টারন্যাশনাল এবং এসটিএস ফাউন্ডেশনের জন্য। তো পরবর্তীতে যারা আসবে তারা হয়তো এটাকে নিয়ে সামনে এগিয়ে যাবে, সেই চিন্তা আমাদের আর কি। এই রাস্তাটা যে করা হয়েছে, অনেকে বলেছিল যে এটা কংক্রিট করে দেন, মার্বেলের পাথরের করে ফেলেন, লাইট লাগায় দেন, কিন্তু আমি সেই মাটিকে ঢাল করে রেখেছি আজকে প্রায় 50 বছরের কাছাকাছি। এখানে গাড়ি আসা নিষেধ এই কারণে, কারণ এখানে প্রজাপতি খেলা করে, এখানে মৌমাছি এসে পরাগায়ন করে এবং তাদের যেন কোনোভাবে ডিস্টার্ব না হয় সেজন্য এখানে গাড়ি আসে। আমাদের গাড়িও ওইখানে থাকে যাতে কোনোভাবে ভিতরে মানে ডিস্টার্ব না হয়, প্রকৃতির যেন কোনো রকম বিড়ম্বনা না পড়ে। এই জন্যই বলছি প্রত্যেকটা যে কর্ম আছে বা কাজ আছে সেটার মধ্যে in its own perspective it is unique in nature. এবং এই চালতা আমরা পেরে ফেলছি, কারণ চালতা মাথায় পড়ার সম্ভাবনা বেশি ছিল অনেক সময়। তো গতবার আমি যাওয়ার সময় একটা ছাতির মাথা দিয়ে একটা এমনি করে আঁকা দিলাম, দেখি যে চালতা ফুল হয়ে গেছে। আমি বলি যে এটা কি হলো। এই যে সেগুন গাছগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু কয়েক কয়েক মাসের। এই।
বন্ধুরা, এটি হচ্ছে সেই কুসুমপুর palliative care centre hospital, বাংলাদেশের প্রথম satellite palliative care centre hospital. এই প্যালিয়েটিভ হাসপাতালে অবস্থানরত মুমূর্ষু রোগীদের জীবনের শেষ ইচ্ছেটুকু পূরণের জন্যে মানবপ্রেমী জনাব সৈয়দ টিপু সুলতান সাহেব প্রকৃতি, পানি, মাটি ও উদ্ভিদকে বিভিন্নভাবে রোগীদের কল্যাণে প্রতিষ্ঠিত করেছেন। হাসপাতালের কোনো রোগী যদি গাছে ধরা ঝুলন্ত আম খেতে ইচ্ছে করে, তা যেন রোগী বারান্দায় গিয়ে নিজের হাতে পেরে খেয়ে তৃপ্ততা অনুভব করে, সেজন্য তিনি হাসপাতালের দুই পাশে দুটি আম গাছ লাগিয়েছেন। শুধু কি তাই, যে সকল রোগীর রাতে ঘুম আসে না তাদের জন্য এই যে পুকুরের ঠিক মাঝখানে বাঁশ দিয়ে তৈরি বাঁশের একটি কুঞ্জ তৈরি করেছেন তিনি। চারিদিকে মশারির নেট বেষ্টিত কুঞ্জে রয়েছে থাকা ও শোয়ার সুব্যবস্থা, যেখানে রোগী শুয়ে থেকে চাঁদের আলো পানিতে পড়ে চিকচিক করা দৃশ্য অনুভব করা এবং নৌকায় থাকা জেলেদের মতো রাতের বাতাসে পানির ঢেউয়ের কলকল ধ্বনিতে মহানন্দে কুঞ্জে ঘুমিয়ে পড়ার নৈসর্গিক অনুভূতি আস্বাদন করা। শুধু তাই নয়, এ হাসপাতালের নিবন্ধিত দুরারোগ্যের রোগে আক্রান্ত বয়স্ক রোগীরা চিকিৎসা সেবা ও ওষুধ বিনামূল্যে প্রদান করা হয়ে থাকে। এছাড়া বয়স্ক রোগীদের চিকিৎসা সেবা দিতে চিকিৎসক ও নার্সরা তাদের বাড়িতে গিয়েও সেবা দিয়ে থাকেন। এটি একেবারেই বাঁশ ও পাটখড়ি দিয়ে তৈরি করা একটি বাঁশের কুঞ্জ।
বন্ধুরা, এখন কিন্তু শীতকাল চলছে, আর শীতকালে গাছের মধ্যে এত বড় বড় কাঁঠাল দেখে আমি একেবারে অবাক হয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, গাছের একেবারে গোড়া থেকে গাছের উপরে পর্যন্ত ঝোপ্পায় ঝোপ্পায় অনেকগুলো কাঁঠাল ধরে আছে। এগুলো হচ্ছে হাজারি কাঁঠাল গাছ। খুবই চমৎকার লাগলো এই গাছ ভর্তি এতগুলো কাঁঠাল দেখে।
বাবার অস্তিত্বের সাথে আমার অস্তিত্ব বিলীন হয়ে আছে। যে বাবা যে কথাগুলো বলছিলেন যে চারটা পিলার, যে মিথ্যা বলবা না, আর তোমার গিয়ে কথা দিয়ে কথা ব্রেক করবো না, জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা থাকলে তবেই কেবল ব্রেক করতে পারো, আদারওয়াইজ 10 বার চিন্তা করতে হবে। আর ধার দিবে না, নিবে না, আর রাজনীতি করবো না। তো যা আছে, এটা তো একটা বাগান, আমার তো আরো 4টা আছে। আর আমেরিকাও কিন্তু আমার 5টা বাগান আছে। এখানে 250 ফলের গাছের বাগান আছে। 250 ফলের গাছের বাগান নিউ ইয়র্ক সিটিতে নাই, কারো নেই, এক্সিস্ট করে না।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গাছ ভরা গাছের মধ্যে ঝুলে রয়েছে মালটা, আর মালটার মধ্যেই দেখা যাচ্ছে শীতের কুয়াশার শিশিরের কণার বিন্দু। কি চমৎকার লাগছে! এখানে অনেকগুলো মালটা গাছ রয়েছে এবং প্রত্যেকটা গাছেই প্রায় অনেকগুলো মালটা ধরে আছে। বাগানটি শুধু ব্যক্তিগত উদ্যোগ নয়, বরং প্রকৃতি, মানব সেবা আর স্বপ্নের এক জীবন্ত নিদর্শন। এর রূপকার জনাব সৈয়দ টিপু সুলতান সাহেব, যিনি একজন প্রকৃতিপ্রেমী, সমাজসেবক ও মানবিক চিন্তার মানুষ। সৈয়দ টিপু সুলতান সাহেবের স্বপ্ন ছিল একটি এমন জায়গা তৈরি করা যেখানে মানুষ প্রকৃতির কাছাকাছি এসে মানসিক শান্তি পাবে।
আমি এখানের মূলত এই ফাউন্ডেশনের এগ্রিকালচার অফিসার হিসাবে আছি এবং ম্যানেজার হিসেবে আছি এখানের। আমাদের টিএসআই এসটিএস ফাউন্ডেশন, অর্থাৎ টিএসআই এর আওতায় আমাদের এসটিএস ফাউন্ডেশন, এবং এই ফাউন্ডেশনে আমাদের 28টা প্রকল্প, এবং এই 28টা প্রকল্প, এই সমস্ত প্রকল্পগুলো হলো মানব কল্যাণের জন্য। আর এই মানব কল্যাণের উদ্দেশ্যেই আমাদের মূলত এই বিশাল বাগান এবং প্রজেক্ট এবং যত যা কিছু আছে সমস্ত কিছু মানব কল্যাণের জন্য।
এর মধ্যে আমাদের উল্লেখিত যে প্রজেক্টগুলো, এর মধ্যে আছে আমাদের একটা ঔষধি বাগান আছে, যেখানে 1400 প্রজাতির ঔষধি গাছ আছে এবং পাশাপাশি আমাদের একটা 4.5 তলা ভবন তৈরি করা হয়েছে, যেখানে আমাদের ল্যাব আছে। আমাদের ল্যাবের কার্যক্রম অলরেডি চলমান অবস্থায়, আমাদের ল্যাবের কার্যক্রম চলতেছে। এবং এর পাশে আছে আমাদের মাল্টি এগ্রো। আমাদের মাল্টি এগ্রোতে আছে আমাদের মৎস্য চাষ, নার্সারি, ফলের বাগান, জৈব কৃষি ব্যবস্থাপনা, ফুল ফল মূলত সবই আছে। তা আমাদের এখান থেকে যে মূলধন এবং লভ্যাংশ যেটাই আছে, এটা সমস্তটাই আমাদের টিএইচআই হাসপাতালের মাধ্যমে এটা মানব কল্যাণে ব্যয় করা হয়। আমাদের এই যে পাশে এই বাগানে এখানে যে হাসপাতালটা দেখতেছেন, এখানে আমাদের এই হাসপাতালের আওতায় 950 রোগী আছে। আর আমরা সমস্ত মূলধন এবং লভ্যাংশ আমরা মানব কল্যাণে ব্যয় করে থাকি। আর এই যে এখানে দেখতেছেন আমের চারা দেখতেছেন, যে বিভিন্ন ধরনের ফলের চারা, আমরা এখানে মূলত আমের 160 প্রজাতির আম, অর্থাৎ আমাদের বাংলাদেশে আমরা যেখানে যত প্রকার আমের জাতের আমরা নাম শুনেছি এবং আমরা সংগ্রহ করার চেষ্টা করেছি এবং সব জাতগুলোই আমাদের বাগানে আমরা করেছি। এবং এই যে এখানে দেখতেছেন এই আমের চারাগুলো মূলত আমরা বিক্রি করে থাকি। এখানে আমাদের দেশি বিদেশি একেবারে সমস্ত ধরনের চারা জাতি কিন্তু এখানে আছে এবং আমরা আমের সিজনে আম বিক্রি করি এবং আমরা এখান থেকে চারা বিক্রি করে থাকি এবং এই সমস্ত চারা এবং মূলধন সমস্তটাই হাসপাতালের মাধ্যমে ব্যয় করা।
এগুলো সব গ্রাফটিং গাছ।
হ্যাঁ, এগুলো সমস্ত গাছ গ্রাফটিং। এগুলো আমের সিজনে যখন আসবেন তখন দেখবেন যেগুলো প্রায় গাছে কিন্তু আম ধরে আছে এবং আম সহ আমরা এই গাছগুলো বিক্রি করি।
আম ধরে আছে।
আর এই গাছের এখান থেকে আমাদের যে হাসপাতালের যে রুগী আছে, অনেক রুগী আছে যে যাদের দেখা যায় যে অনেক বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এখন নতুন একটা গাছ লাগিয়ে এসে 2-3 বছর অপেক্ষা করে কিন্তু আর আম তার খাওয়ার মতন সময় নেই।
হুম। হুম।
সেক্ষেত্রে রুগীরা যে ধরনের গাছ এখানে পছন্দ করে, আমরা আম সহ গাছ সহ তাদের বাসায় নিয়ে এটা রোপণ করে দেই।
আচ্ছা। হুম।
এবং এগ্রিকালচার অফিসার হিসাবে আমি এটা প্রতি মাসে এটা ভিজিট করি এবং এটা গাছে ফল ধরার জন্য পরামর্শ দিয়ে থাকি এবং রুগী খুব সহজে যেন এক বছরের মধ্যেই গাছ থেকে আম খেতে পারে সেই হিসাবে আমরা প্রতি বছর এখান থেকে নিয়মিতভাবে চারা আমরা বিতরণ করি,
মানে নিজের পছন্দের আমটা সে নিজে গাছ থেকে পেরে খাবে, এমন প্রসেস করে দেওয়া হয়।
গাছ থেকে পেরে খাবে।
খুব সুন্দর
জি জি, সমস্ত অর্থায়নটাই আমাদের ফাউন্ডেশনের যে চেয়ারম্যান সৈয়দ টিপু সুলতান স্যার, ওনার নিজস্ব ব্যক্তিগত উপার্জনের অর্থ দিয়ে এই সমস্ত কিছু পরিচালনা করা হয়।
করে থাকেন। আর এই যে হসপিটালের যে চিকিৎসা, এটা কি বিনামূল্যে দেওয়া হয়?
হ্যাঁ, এটা বিনামূল্যে দেওয়া হয় এবং এটার যে অর্থ ব্যয়টা, এটা আমাদের চেয়ারম্যান সাহেবের নিজের অর্থায়নে এটা করা হয়, এটা নিজেই আমাদের মানব কল্যাণের 28টা প্রজেক্ট এবং এই 28টা প্রজেক্টের সমস্ত অর্থ আমাদের চেয়ারম্যান স্যার তার নিজস্ব ব্যক্তিগত অর্থায়নে করে থাকে এটা।
টিপু সুলতান সাহেব নিজেই বহন করেন, অর্থায়ন করেন।
আমাদের জানা মতে আজও কি পৃথিবীতে এমন মানুষ আছে যে নিঃস্বার্থভাবে এত কিছু করে থাকেন মানুষের জন্য?
আসলে আমার চাকরি জীবনে তো আমি 23 বছর চাকরি করতেছি এবং সারা দেশে ঘুরি, এবং আমার 23 বছর চাকরির জীবনে আমি কোথাও এ পর্যন্ত এরকম আমি দেখি নাই যে নিঃস্বার্থভাবে তার যে স্যারের যে উপার্জন যেটা, সেই উপার্জনের 80% মানব কল্যাণে ব্যয় করে থাকেন।
দেশে তো অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, অনেক ধনী ব্যক্তি আছে, কিন্তু দেখি না কখনো কেউ এই মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করেন বা করে থাকেন, বা একটা দুস্থ মানুষকেও সাহায্যের জন্য কেউ এগিয়ে আসেন না।
জি
সেখানে এই সৈয়দ টিপু সুলতান সাহেব দেখলাম যে তাদের চিকিৎসার পাশাপাশি এবং রোগী কি খেতে চায় না খেতে চায় এটারও তিনি পরিকল্পনা করে থাকেন। এবং আরেকটা জিনিস ওনার থেকে শুনতে পারলাম যে রোগীদের নাকি একটা মাসিক ভাতাও দেয় উনি।
হ্যাঁ।
হ্যাঁ, তো এইরকম মানব কাজে নিয়োজিত আমি এই স্যারের কাছে এসে যতটুকু জানতে পারলাম আর বইতে যতটুকু দেখেছি আমি মাদার টেরেসার কর্মের সাথে তার অনেক মিল পেলাম। হ্যাঁ, এরকম যে মাদার টেরেসা কলকাতার মুমূর্ষু রোগীদের রাস্তা থেকে তুলে নিয়ে সেই নির্মল হৃদয়ে বাড়িতে তাদের চিকিৎসা দিতেন এবং যারা সার্ভাইভ করে বেঁচে যেতেন তাদেরকে তিনি কাজের ব্যবস্থা করে দিতেন, এবং যারা মারা যেত মানে তারা একটা মনের ভিতরে প্রশান্তি নিয়ে মরতো। আমাদের তো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এবং ওই মানুষগুলো মনে করতেন তারাও সৃষ্টিকর্তার সৃষ্টি। হ্যাঁ, এইরকম স্বাভাবিক মৃত্যু তারা মানে স্বর্গীয় মৃত্যু পেতেন, এরকম আকাঙ্ক্ষা শুনেছি। আর আমি বইতে পড়ার পাশাপাশি এখানে এসে এই স্যার সৈয়দ টিপু সুলতান সাহেবের অনেক কাজের সাথে সেই মাদার টেরেসার অনেক কাজের অনেক মিল পেলাম আমি এখানে এসে। খুবই অসাধারণ, খুবই দারুণ লাগলো।
বন্ধুরা, গাছে যে মালটার পাশে কমলার মতো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বুনো কাকরোল বা বন কাকরোল। এটি কিন্তু ভীষণ ওষুধি গুণ সম্পন্ন। ক্যান্সার নিরাময়, হৃদরোগ, দৃষ্টি ও শক্তির উন্নয়ন করা এবং রক্তশূন্যতার চিকিৎসা করা হয়। কাকরোল তো আমরা সবাই চিনি, কিন্তু এই বন কাকরোল বা বুনো কাকরোল কি আমরা সবাই চিনি? এটি পাহাড়ে পাওয়া গেলেও এখানকার মুন্সিগঞ্জের কুসুমপুরে এসে দেখে আমি তো একেবারে অবাক হয়ে গেলাম। বন সাজানোর জন্য বুনো কাকরোলই যথেষ্ট, এটি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উক্তি। আর এখানে দেখতে পাচ্ছেন মালটাগুলো একেবারে নিচে, আপনি হাত বাড়ালেই ধরতে পারবেন এই টসটসে মালটাগুলো। কি অসাধারণ, চমৎকার, তাই না? গাছ ভর্তি এরকম ফল সবজি দেখতে কার না ভালো লাগে। তার সাথে রয়েছে রং বেরঙের নানা জাতের ফুল এবং ফুল গাছ। কি চমৎকার, অসাধারণ লাগছে এই কালারফুল ফুলগুলোকে দেখতে।
বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গাছ ভর্তি রয়েছে কামরাঙ্গা। এই যে দেখুন, গাছে মনে হচ্ছে পাতা কম কামরাঙ্গাই বেশি। একেবারে ঝোপ্পায় ঝোপ্পায় গাছের ডালে ডালে রয়েছে অসংখ্য কামরাঙ্গা। আর এখানে রয়েছে চমৎকার কালারের একটি বাগান বিলাস ফুলের গাছও।